জানেন,
ভাই উপরে দিয়েন না, পাশে দেন, চেহারা দেখা যাবে না।
আওয়ামী লীগ কোনো শেখ পরিবারের প্রতিষ্ঠিত দল নয়। উনিশশো উনপঞ্চাশ সালে মজলুম নেতা মাওলানা হামিদ খান ভাসানীর নেতৃত্বে তাকে সভাপতিত্ব করে এই দল আত্মপ্রকাশ করে। সাধারণ সম্পাদক ছিল মৌলভী শামসুল হক, আর শেখ মুজিবুর ছিল মাত্র যুগ্ম সাধারণ সম্পাদক। আওয়ামী লীগ পরিবার, এই শেখ পরিবার আওয়ামী লীগের ব্যানারে একাত্তর থেকে পঁচাত্তরে যে কীর্তি করেছে এদেশের এবং দেশের মানুষকে যা করেছে, তখনই তারা নিষিদ্ধের জায়গা তৈরি করে নিয়েছিল। উনিশশো একাত্তর সালে আমার দেশে স্বাধীনতা এত জীবন যেত না, এত মা বোনের সংগ্রহানীয় হতো না। আমরা সত্তরের নির্বাচনে উনিশশো একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতাত্তরটি আসন পেয়েই এই বাংলার মানুষ জয়যুক্ত করেছিল। তাই পাকিস্তানি বাহিনী তখন এই পূর্ব বাংলায় কোন ঠাসার মধ্যে ছিল। শেখ মুজিবুর সাতই মার্চের ভাষণে সে স্বাধীনতার ঘোষণা যদি দিত, মাত্র দু এক সপ্তাহের মধ্যেই এই দেশ স্বাধীন হয়ে যেত। সে কি করল? মাত্র চারটি দাবি অনির্দিষ্ট কালের জন্য প্রস্তাব রেখেছিল। সেই চারটি দাবি ছিল সেনা শাসন প্রত্যাহার করতে হবে, মার্শাল ল প্রত্যাহার করতে হবে, সেনাবাহিনীদেরকে ব্রাকে ফিরে যেতে হবে এবং যারা তাদের বাঙালির অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে ছিল, যারা মৃত্যুবরণ করেছে তাদের বিচারের আওতায় আনার জন্য এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য। শুধু এই চারটি দাবি রেখেছিল অনির্দিষ্ট কালের জন্য, এদেশের স্বাধীনতা ঘোষণা করে না। এই অনির্দিষ্টকালের চার দাবির সুযোগ পেয়ে পাকিস্তানি বাহিনী আমার দেশের অস্ত্র শস্ত্র নিয়ে সেই বারো হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আমার দেশের মানুষকে রাস্তায় যেখানে যেভাবে পেরেছে পশুর মতো হত্যা করেছে। তাই দিয়ে ক্ষান্ত হয়নি, শেখ মুজিবুর ক্ষমতায় এদেশে এদেশের লুণ্ঠন শুরু করেছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, এদেশের ব্যালট পেপার চুরি করে গণতন্ত্রকে হত্যা করে আওয়ামী লীগ একটি স্বৈর শাসকের আগ্রাসন শাসকের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে। তখন থেকে এই আওয়ামী লীগ নিষিদ্ধের জায়গা তৈরি করে নিয়েছে। বাংলার মানুষ, আপনারা জানেন, সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা আওয়ামী লীগের ব্যানারে বর্তমান সময়ে কি কীর্তি করেছে, এ বাংলাকে কোন জায়গায় নিয়ে গেছে আপনারা তা জানেন। তাই আওয়ামী লীগ বর্তমান নিষিদ্ধের একটি সময়ের ব্যাপার। বাংলার প্রত্যেকটি মানুষ এই গণ অধিকার পরিষদের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, যে নিষিদ্ধের দাবি তা সমর্থন করে। তাই বাংলার প্রত্যেকটি মানুষকে এই গণ অধিকার পরিষদের পাশে থাকার জন্য আহ্বান জানাই। তাই এই বলে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।